হঠাৎ যদি বাড়িতে কোনো মেহমান চলে আসে তাহলে এই পিঠাটা তৈরি করে পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to my channel Rifatvlogs. আজকে আমি তৈরি করব দারুণ মজার একটি নাস্তা। এই নাস্তাটি তৈরি করা যায় মাত্র দশ মিনিটে। তো চলুন শুরু করা যাক। নাস্তাটি তৈরির জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি এক একটি ডিম, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ সুজি। এবার খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি, একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, ডোটা আমার একেবারে সেট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি পিঠার আকারটি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন আকার দিয়ে নেবেন। আমি এইভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠাগুলোতে দুই মিনিট ধরে উল্টে পাল্টে লাল লাল করে ভাজলেই হবে।
তো আমি পিঠাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলো এভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন, মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল এত সুন্দর একটি নাস্তা। এটি খেতে উপরটা মুচমুচে এবং ভিতরটা নরম। তো আজকের মতন এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ।